ভুলে যাওয়া রুমমেট। পর্ব ১, অদ্ভুত ছবি। নীলাভ সেন কলকাতার এক বিখ্যাত কলেজের ফাইনাল ইয়ার ছাত্র। নতুন সেমিস্টার শুরু হয়েছে মাত্র, ক্লাসের চাপ বেশ বেড়েছে। এক সন্ধ্যায় সে তার হোস্টেলের পুরনো স্টোররুমে পুরনো বই খুঁজতে গিয়ে একটা ধুলোমাখা বছরের পুরনো কলেজের ইয়ারবুক পেয়ে যায়। কৌতূহলবশত সে পাতা উল্টাতে শুরু করে। হঠাৎই তার চোখ আটকে যায় একটা গ্রুপ ফটোতে। ছবিটায় এক সারিতে দাঁড়িয়ে আছে কয়েকজন ছাত্র, ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে সে নিজে। কিন্তু সবচেয়ে অদ্ভুত বিষয় হল, তার পাশে আরেকজন ছেলেও দাঁড়িয়ে আছে, যাকে সে একদমই চিনতে পারছে না। আরও রহস্যজনক হল, ছেলেটার নাম ছবির নিচে লেখা নেই, সেখানে শুধু গভীরভাবে খোঁচানো দাগ, যেন ইচ্ছাকৃতভাবে নামটাকে মুছে ফেলা হয়েছে। নীলাভ অবাক হয়ে নিজের বন্ধু সৌরভের কাছে গিয়ে ছবিটা দেখায়। সৌরভ তাকিয়ে কিছুক্ষণ দেখে তারপর বলে, তুই কি সত্যিই এই ছেলেটাকে চিনিস না? এটা তো তোর আগের রুমমেট ছিল। নীলাভ চমকে ওঠে। আমি কখনো এই ছেলেকে দেখিনি। আমার রুমমেট তো অর্ণব ছিল, অন্য কেউ নয়। সৌরভ বিস্মিত চোখে বলে, না রে, প্রথম বর্ষে তুই অন্য এক ছেলের সাথেই থাকতি। তারপর হঠাৎ করেই সে উধাও হয়ে যায়। তুই ভুলে গেছিস নাকি? নীলাভের গা ছমছম করে ওঠে। সে কি সত্যি কাউকে ভুলে গেছে, নাকি কিছু একটা ঠিক নেই এই পুরো ব্যাপারটার মধ্যে?